নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। সবাই কেমন আছো? আমি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে আসার দ্বিতীয় পর্ব তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সবাই জানো চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর লাইটিং খুবই বিখ্যাত। যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা চন্দননগরের মধ্যাঞ্চলের প্যান্ডেল। আমি এই প্যান্ডেলে ঠাকুর দেখে মানে কি বলবো, মায়ের মূর্তির দিকে একবার তাকিয়ে রীতিমতো চমকে গেছি। আমি মায়ের এই রূপ দেখে অভিভূত হয়ে গেছি। কি অপূর্ব স্নিগ্ধ মায়ের মূর্তি দেখে মন প্রাণ শুধু জুড়ে গেল তা না, সারা হৃদয় যেন শান্ত হয়ে গেল। এখানে ডাকের সাজে মাতৃরূপকে তুলে ধরা হয়েছিল। কি অসাধারণ সবকিছু। এখানে বাচ্চাগুলোকে নিয়ে আমরা অনেকটা সময় বসেছিলাম, বসার জন্য চেয়ারের ব্যবস্থাও করা হয়েছিল। সেই সাথে চলছিল দুই ভাইয়ের খুনসুটি। তবে প্রথমে ভয় পাচ্ছিলাম এই ভেবে যে যদি খুব ভিড় হয় তাহলে বাচ্চাদের কি হবে, কিন্তু পরে বুঝলাম ওদের এনে ভালোই হয়েছে। ওরা যা আনন্দ পেয়েছে বাবা, তা দেখে সত্যি মন ভরে যাওয়ার মতো। সেই সাথে সবাইকে একটু ক্লান্ত লাগছিল বটে, কারণ অনেকটা হাঁটা হয়েছে, যেহেতু এতটা হাঁটার অভ্যাস আমাদের আসলে নেই তো। আর রাতও হয়েছে অনেক, বাচ্চাদেরও খাওয়ার সময় হয়ে গেছে, ওদের খাওয়ানোর দরকার ছিল। তো ঠিক করলাম যে এবার আমরা ফিরে যাব, কিন্তু ফিরতেও তো হবে সেই অনেকটা রাস্তা, তা আবার পায়ে হেঁটে। ঠিক যতটা রাস্তা আমরা হেঁটে এগিয়েছি ঠিক ততটা রাস্তাই হেঁটে পেছাতে হবে, ব্যাপারটা এমনটাই ছিল। প্যান্ডেলটা সাজানো হয়েছিল বিভিন্ন ধরনের পটচিত্র দিয়ে এবং অসাধারণ সেই সাথে ছিল আলোকসজ্জা। মাকে আর একবার যাওয়ার আগে ভালো করে মন ভরে দেখে নিলাম। তুমি মঙ্গলময়ী, সবকিছু তোমার ইচ্ছাতেই হয়, মায়ের ইচ্ছাতেই হয়তো আসতে পেরেছি, না হলে এখানে কখনো আসতে পারবো সেটা ভাবিনি। এই যে রায়ান বাবার সাথে চলছে তার খুনসুটি, সুন্দর আলোকসজ্জা। এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি আমাদের গাড়ি যেখানে পার্কিং করা ছিল। দেখো রাস্তায় কি সুন্দর সব হ্যান্ডমেড গলার হার, ব্যাগ, আরো কত জিনিসপত্র বিক্রি হচ্ছিল। ভাবছিলাম এখান থেকে কয়েকটা জিনিস কিনেও নিয়ে যাই, কিন্তু ওই যে পায়ে হেঁটে যেতে হবে, এতটা ভিড়, আবার বয়ে নিয়ে যাব, তো ইচ্ছাটা মনের মধ্যেই সুপ্ত থাকলো, আর প্রকাশ করলাম না। এবার আস্তে আস্তে এগোতে লাগলাম। তবে রায়ান তো পুরোটাই বাবার কোলে চেপে ঠাকুর দেখেছে এবং ও তো রীতিমতো ঘুমিয়ে পড়েছিল ফেরার সময়। দুপুরবেলা ঘুমায়নি তো, আসবে ঠাকুর দেখতে আসবে সেই আনন্দে, তো কি করবে, বাবার কাঁধে ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছিল, এছাড়া আর উপায় নেই। তো যাওয়ার আগে আর একটা ঠাকুর দেখে গেলাম। এই ঠাকুরটা তখন ভেবেছিলাম ফেরার পথে দেখব। এটা হয়েছে সাধারণত বাঁশের যে কঞ্চি দিয়ে চটা তৈরি হয় সেই চটা দিয়ে, এবং সেই সাথে অসাধারণ আলোকসজ্জা। এখানে কোনো রকম প্লাস্টিক বা খারাপ জিনিস যেগুলো ইউজ করা ঠিক নয়, এমন কিছুই ইউজ হয়নি, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। আর এখানে আলোকসজ্জা, চন্দননগরের আলোকসজ্জা তো খুবই বিখ্যাত। তারপরে যখন মায়ের মুখ আমার চোখে পড়লো, আমার চোখ মায়ের মুখের দিকেই আটকে, যে এখানে যতগুলো ঠাকুর দেখছি প্রত্যেকটা ঠাকুর অসাধারণের থেকে যদি কোনো শব্দ হয় তো সেই শব্দ তার জন্যই। সেই শব্দ আমার বলার মতো মানে আমার জানা নেই যে এত সুন্দরকে কিভাবে ব্যাখ্যা করা যায়। এই যে অসাধারণ, সেই সাথে ডাকের সাজ, যেটা না বললেই নয়। মায়ের মুখ যত দেখছি তত যেন কোথায় একটা হারিয়ে যাচ্ছি। মায়ের এই শাশ্বত মুখ চিরন্তন যেন আমার মনের মধ্যে থেকে যায়, এটাই প্রার্থনা করি। চোখ সেই মায়ের দিকেই আটকে আছে। যাই হোক, রাতও অনেকটা গড়াচ্ছিল, তবে এই প্যান্ডেলটা দেখলাম এবং ফেরার পথে আর একটা প্যান্ডেল ছিল যেটা সাবওয়ের সাথে লাগা, এটাও আমাদের দেখা হয়নি, এটাও ভেবেছিলাম ফেরার পথে দেখবো, তো এটাও ফেরার পথে দেখলাম। এটাও সত্যি খুব ভালো লাগছিল দেখতে, এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এবং সেই সাথে এই যে অসাধারণ আলোকসজ্জা, যেটাকে পুরো প্যান্ডেলটাকে একটা অসাধারণ রূপ দিয়েছে, এবং সেই সাথে এখানকার চিত্র সত্যি ভাষা দিয়ে ব্যাখ্যা করার নয়। এতদিন আমি চন্দননগরের ঠাকুরের কথা শুনেছি, কিন্তু না আসলে বুঝতেই পারতাম না। তারপর আমরা চলে আসলাম দিল্লি রোডের কাছে, এটা শ্রীরামপুরে এক্সপ্রেস ধাবা, খুব বিখ্যাত। এখানে আমি অনেকবার খেয়েছি এবং সত্যি কথা বলতে খাবার দাবারের কোয়ালিটি কোয়ান্টিটি অসাধারণ। তো আমরা ঠিক করলাম এত রাতে আর কোন রেস্টুরেন্টে যাবো, এখানে খোলামেলা আছে, এখানেই আসবো। এবং এখানে আসলাম, এসে আমরা হালকা কিছু খেলাম। আর মেন উদ্দেশ্য ছিল বাচ্চাদের খাওয়ানো, তো বাড়ি থেকে ওদের জন্য পায়েস নিয়ে এসেছিলাম, ওদের সেই পায়েসটা খাইয়ে দিলাম। আর আমরা লাইট খাবার অর্ডার করেছিলাম। আমাদের ছিল তন্দুরি রুটি আর সাথে ছিল পনিরের দুটো আইটেম নেওয়া হয়েছিল। চিকেনের আইটেম নিতে চেয়েছিলাম, কিন্তু সেই সময় চিকেন অ্যাভেলেবেল ছিল না, তো পনির দিয়েই খেলাম আর কি। খাওয়া দাওয়াটা বেশ ভালো ছিল। তারপরে চা খেলাম এবং আস্তে আস্তে বাড়ির দিকে এগোলাম। এবং এই যে রাতটা, সেই রাতের যে সুন্দর স্মৃতি, সেটা বুকের মধ্যে নিয়ে, মনের মধ্যে নিয়ে এগোতে থাকলাম বাড়ির দিকে। যখন বাড়িতে পৌঁছেছি তখন রাত 1টা বাজে, কিন্তু মনটা খুব ভালো লাগছিল। এবং সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখনও মনটা বিশ্বাস করবে না এত ভালো লাগছিল, এত ফুরফুরে লাগছিল। যাই হোক, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।